নবান্ন অভিযান ঘিরে তুঙ্গে উত্তেজনা, মিছিল থেকে মমতার পদত্যাগের দাবি। ছাত্র সমাজের নবান্ন অভিযানে রণক্ষেত্র কলকাতার রাজপথ। মূলত আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে সাধারণ জনতা থেকে শুরু করে ছাত্র সমাজ ও বিজেপির নেতৃত্বে এই নবান্ন অভিযান। প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে। নবান্ন যাওয়ার প্রত্যেকটা রাস্তার গলিতে গলিতে লোহার ব্যারিকেড দিয়ে রাস্তা ঘিরে ফেলা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু এই মিছিলে সেই লোহার ব্যারিকেডও টিকিয়ে রাখা সম্ভব হয়নি। খানিকক্ষণের মধ্যেই সেই লোহার ব্যারিকেডকে জনতা উপড়ে ফেলে দেয়। ফলে প্রশাসনের পক্ষ থেকে ছত্রভঙ্গ করার জন্য জল কামান চালাতে হয়। অন্যদিকে সাঁতরাগাছিতে ঠিক একই চিত্র ধরা পড়ল। জল কামান চালানোর পাশাপাশি লাঠিচার্জ করা হয় পুলিশের পক্ষ থেকে। ফলে ক্ষুব্ধ জনতার সাথে বচসা ও ধস্তাধস্তি শুরু হয়। অন্যদিকে হাওড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঠিক একই পদক্ষেপ নেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। মিছিলে অংশগ্রহণকারী বেশ কিছু মানুষকে আটক করা হয়েছে। নবান্ন অভিযানে অংশগ্রহণকারী জনতা ও ছাত্র সমাজের একটাই দাবি, we want justice. তারা সম্পূর্ণ শান্তিভাবে আন্দোলন করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের এই আচরণের জন্য ক্ষুব্ধ জনতা ইট পাটকেল চালাতে থাকে। ফলে আহত পুলিশকর্মী ও কলকাতা নিউজের চিত্র সাংবাদিক।
আপনারা তো শান্তিপূর্ণভাবে এতক্ষণ ধরে বসেছিলেন, হঠাৎ উঠে আসতে হচ্ছে কেন?
উঠে আসতে হচ্ছে, আমরা পিছনে যাচ্ছি, আমাদের লোকজনকে ওখানে লাঠিচার্জ করেছে, ওখানে গিয়ে তারপর আবার ঘুরে আসছি, ঘুরে আসবো।
পুলিশ কি সকাল থেকে আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছেন,
শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, তাদেরকে বাধা দিয়েছে।
দফায় দফায় এইভাবে উত্তেজনা কেন ছড়াচ্ছে?
এই তো দেখতে পাচ্ছেন তো,
পুলিশের অভিযোগ যে আন্দোলনকারীদের পক্ষ থেকে হামলা করা হচ্ছে, ইট ছোড়া হচ্ছে,
একদমই হয়নি, কোনো কিছু করা হয়নি। যা কিছু করেছে পুলিশ নিজের লোক ঢুকিয়ে করেছে।
পুলিশ আহত হয়েছে, কি বলবেন?
আমাদের আহত হয়েছে তো কুড়ি পঁচিশ জন আমরা আহত হয়েছি। টিয়ার গ্যাস মেরেছে, লাঠি চার্জ করেছে, এই তো এখানেও আছে, মাথা মাথা ফেটেছে, ছাদ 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 থেকে ইট মার ইট ইট পাটকেল ছুঁড়েছে। একদমই শান্তিপূর্ণ, এখনো বসে আছে শান্তিপূর্ণভাবে। পুলিশ ইনসিস্ট করে উপর থেকে ছাদ থেকে ঢিল মারিয়ে সিন ক্রিয়েট করে এই কাজটা করেছে।
আপনারা কি আন্দোলন উইথড্র করছেন না আপনারা আছেন এখন?
না না, উইথড্র করছি না, আমাদের মব পিছনে আছে, আমরা পিছনে গিয়ে পরে আমরা ইয়ে করব, আমরা পিছনে গিয়ে পরে আবার ঘুরে আসবো। আছি আছি, আমরা ঘুরে আসছি।
সেই দাবিতে আমরা এখানে এসেছি এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমরা একটা সেবামূলক ক্যাম্প করেছি, এখানে মেডিকেল ফ্যাসিলিটি দেওয়ার জন্য আমরা এই ক্যাম্পটা করেছি। আপনাদের কাছে দয়া করে অনুরোধ, এখানে কোনো রকম প্রভোকেশন করবেন না। আর।
হাইওয়েকে ব্লক করা যাবে না। আপনাদের এই প্রোগ্রামকে একটা অ্যাসেম্বলিকে আনলফুল ডিক্লেয়ার করা হয়েছে, আপনারা পিসফুলি ব্যাক করে যান।
সিচুয়েশন কি ওরা কি বম্বিং করেছিল স্যার?
সিচুয়েশন বাকি আমি ডিটেলস পরে বলবো।
স্যার ওরা কি? আপনারা।